ফলে এত জু সারাদিন কাইন্দেইতে মাফাইল।
ধরেন
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি,
এলেন ইফতারি নেন, ইফতারি করেন, ধরেন।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো
এদা এদিকে আসো, এই যে ইফতারি, ইফতারি লাও, খায়।
সে মানুষের জন্যে।
হ্যাঁ দর্শক, আমরা সবকিছু একশো গ্রাম করে প্যাকেট করছি। এখানে আমরা এই দেখতে পাচ্ছেন একশো গ্রামের বন্দি, প্রত্যেকটা প্যাকেটে একশো গ্রামের বন্দি যাবে।
ইফতারি কিনে
ইফতারি কিনবেন?
কিনে দাও। আমি।
আসসালামু আলাইকুম দর্শক, এই দেখতে পাচ্ছেন আজকে হঠাৎ করে মনে হলো একটা ইফতারি দেওয়া দরকার, যে কারণে ইফতারি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি। যে কারণে এগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই এখানে কিছু ছোলা এবং বুন্দি আছে, মুড়ি আছে, তারপরে বেগুনি আছে, তারপরে এখানে খেজুর আছে। তো যাই হোক, আমার সাধ্যমতো কিছু পরিমাণ ইফতার আজকে আমি মোটরসাইকেলে আর কি ঘুরে ঘুরে দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আমাদের ইফতার গোছানো শেষ, আমরা এখন এটা নিয়ে বের হয়ে পড়ব। আমার ছোট্ট একটা বাইক আছে, সেই বাইক বাইকে করে ইফতার বন্টন করব। দেখে দেখে একদম যারা একদম নিডি বা মুরব্বী যারা আছেন, রিক্সা চালক, তাদেরকে আর কি দেওয়ার চেষ্টা করব। আমাদের মসজিদের ইমাম সাহেবকে প্রথম একটি ইফতারি দিয়ে যাচ্ছে এখানে। আচ্ছা ভাই এনেন। আচ্ছা নেন, এখানে নিয়ে আপনি ওই ইফতার করেন। হ্যাঁ থাকেন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি
ও চাচা এদিকে আসেন, একটা ইফতারি নিয়ে দেন, আসেন। আরে এলেন
মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে
চাচা শোনেন,
সহানুভূতি।
ওই তো ইফতারি কিনে নিয়ে যেতেছেন? এ দাঁড়ান, ইফতারি নেন, ইফতারি আছে। আপনারা শোনেন, এদিকে আসেন, আরেকটা দাও। এলেন, ইফতারি করেন, বাড়িতে নিয়ে যান। এদা এদিকে আসো, এই যে ইফতারি, ইফতারি লাও, খায়ো। হ্যাঁ,
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি? এই যে একটা ইফতারি নেন।
পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে একটা ইফতারি নেন, রোজা তো আছেন, ধরেন নেন, ইফতারি করে না।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এই যে ইফতারটা নেন, ইফতারি করে না।
মানুষ মানুষের জন্যে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে ইফতারি নেন, ইফতারি করেন। হ্যাঁ,
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ইফতারি নেন। আসসালামু আলাইকুম, এলেন ইফতারি নেন, ইফতারি করেন, ধরেন।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ব্যাগে দেন গাড়িটা, আমি ব্যাগে দিই। হ্যাঁ এলেন, ইফতার করে না।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ, যদি দানব কখনো বা হয়।
আসসালামু আলাইকুম চাচি, এদিকে আসেন, একটা এই যে ইফতারি নিয়ে যান। ইফতারি ইফতারি দিচ্ছি তো, ধরেন।
কপালে এত জোর, সারাদিন কাইন্দেইতে মাসাইল।
পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে একটা ইফতারি নেন, ইফতার করেন।
দুর্বল মানুষ
ভালো আছেন? এই যে একটা ইফতারি নেন।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আসসালামু আলাইকুম চাচি, ভয় পান না, এদিকে আসেন, এদিকে ইফতারি নেন একটা, দাও। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
মানুষ মানুষকে পণ্য করে,
এই যে ইফতারটা করেন। হ্যাঁ, একদম মানে কারেন্ট টাইমে চলে আসছে।
কে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, পুরনো ইতিহাস ফিরে
আসসালামু আলাইকুম, এলেন ইফতার করেন আজকে। হ্যাঁ
লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
চাচা, এই যে ইফতার করেন। হ্যাঁ নেন। আচ্ছা নেন, এটা এটাও রেখে দেন, ইফতার করেন তাহলে। দর্শক, আমাদের আজকের ইফতার বিতরণের কার্যক্রম শেষ।
ও বন্ধু,
এখন আমরা এখানে ইফতার করব, ইফতার করে নামাজের দিকে রওনা হব।
মানুষের জন্য।
আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিরুল, তাহলে তাড়াতাড়ি গুছাও,
হ্যাঁ হ্যাঁ, এই যা রেডি আমার, তুমি খালি একটু পানি নিয়ে এসো তাই শেষ।
পানি নিয়ে আসবো না?
জি।
আচ্ছা, যেখানে আমিরুল সবকিছু গোছাচ্ছে, আমরা এখন আছি এই যে সোনতলা ব্রিজ, সোনতলা ব্রিজ সংলগ্ন। এখানে অনেকেই ইফতার করে, দেখুন এই যে ইফতার করছে, ইফতার পার্টি। তো আমার বন্ধু বান্ধব নিয়ে একদিন এখানে আসবো, এসে ইফতার করব।
তো এখানে আমরা এক প্যাকেট রেখে দিয়েছি ইফতার ডোনেট করার পর, মোটামুটি একটু হলে হয়ে যাবে আরামে দুজনের।
হুম, আমাদের আরামে হয়ে যাবে।
মানে একটাতে এই পরিমাণ মুড়ি আর এবং ছোলা বুন্দি দেওয়া হয়েছে, মানে পুরোই এখনো বেঁচে গেল না, একটু
এই যে এই দেখো, এখন এই যে মুড়িয়া এতটুকু এখনো আছে, মানে একজন খেতে পারবে না ফুল, দুইজন দুইজন লাগবে।
এখনো রয়েছে। তাই বিসমিল্লাহ।
স্যালাইন গুলালে না।
হুম।